আজকে নারী দিবস, তাই আমাদের বিশেষ নারীকে দেখাচ্ছি, যে আমাদের নারীদের জন্য খুবই উজ্জ্বল মুখ। সে যেমন শত্রুদের দমন করে, বন্ধুদের কান কামড়ে দেয়, সঙ্গে যদি অন্য কেউ থাকে তাকেও একটু মেরে দেয়। সে টমি থেকে কালাচাঁদ সবার ওপর আক্রমণ করে। ওকে দেখে শিখবেন আপনারা, ওর মতন দুর্গা হবেন। কখনো কখনো কালীর রূপ নেয়, মানে কোন কোন রূপে থাকে এই নারী বোঝাই দায়। সঙ্গে আছে বসন্ত পিছনে, নারীর একটা বয়ফ্রেন্ড। তো বন্ধুরা, আজ নারী দিবসকে আমার পরিবারের সব তরফ থেকে সকলকে জানাচ্ছি নারী দিবসের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সব নারী এগিয়ে চলুক, সব নারী ভালো থাকুক। টাটা বলো। ও কাকে দেখছে মনে হয়, ও কেউ নেই, দেখো কেউ নেই। এই যে নারী আমাদের মিনু নারী। টাটা।
আমার সোনা মিনু, মিনুর বাগানে আছে আছে টুকটুকি সোনা। চলুন দেখুন আজকে কি হয়। চলো, ওখানে আছে একজন, আসো। দেখুন বন্ধুরা, মিনুর বাগান দেখুন, পছন্দ হয়েছে আপনাদের মিনুর বাগান? আর টুকটুকি কোথায়? মিনুর বাগানে কিন্তু টুকটুকি ছিল, আমি তো এখন দেখতে পাচ্ছি না। কোথায় পাখি ধরবে বলে বসে আছে। কিরে মিনু, টুকটুকিকে দেখতে পেলি? তুই তো একটা ছোট গরু, টুকটুকি তো নয়। ও বাবা, দেখছে কাকে? ওখানে তো টুকটুকি নেই। আবার যাচ্ছে, আবার যাচ্ছে, কাউকে দেখেছে নাকি? ও, ওখানে তো অন্য কেউ। টুকটুকি কোথায়? টুকটুকি কোথাও লুকিয়েছে মিনুকে দেখে। চল বাবা, রাগিনী একেবারে। এই দেখুন কি সুন্দর ফুল হয়েছে মিনুর, মিনুর মতন সুন্দরী ফুলগুলো, সুন্দর সুন্দর ফুল। মিনু দেখছে ফুল, দেখুন মিনু, দেখে নাও, তোমার বাগানে ফুলগুলো কেউ চুরি করেনি বাবা, তোমার ফুল তোমারই থাকলো। চলো এবার বসন্তের কাছে এসে, বসন্ত এই যে বসে আছে আমাদের সোনা বসন্ত মা, এইটা আমাদের সোনা বসন্ত বসে আছে না, এটা আমার বা, আমার জান পাখি, আমার জান পাখি। ও মা, মিনু বাগান ছেড়ে ওখানে আবার বেল ফুল গাছের তলায় এলো কেন? ওই টুকটুকি গেছে, চারদিকটা শুকছে, কোথায় আছে এলে এবার ধরবে। যাও বসন্তের কাছে যাও, বসন্ত, এই যে বসন্ত। ও বাবা রে, আচ্ছা শিবরাত্রি করবে না? আচ্ছা শিবরাত্রি, বসন্তের জন্য শিবরাত্রি করবে না তুমি? জল দিয়ে আসবে, যাও বসন্তের কাছে যাও, বসন্তের কাছে পাশে বসো, বসন্তের পাশে বসো। ও কত ভালোবাসা গো, দুজনের ভালোবাসা, ভালো থাকুক দুজনে, এই কামনা সবসময় করি আমি। ও আবার চুমু খেয়ে যাচ্ছে কানে। এখন ডকি দাদা আসেনি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার বাচ্চাদের লাইক করবেন, আমার থেকে আমার বাচ্চাদের প্রয়োজন আপনাদের।
চলুন বন্ধুরা, এবার সবাইকে আবার দেখাবো। হ্যাঁ তা না, তুই এখানে উঠে মিনুকে তাড়া করছিস, আবার বলছি আবার লজ্জা পাচ্ছিস? আই মিনু, মুখটা বাংলার পাঁচের মতন করবি না তো। দেখুন বন্ধুরা, মিনুকে দেখুন, দেখুন আচ্ছা নারী দিবস আর কালাচাঁদ নারীকে অসম্মান করছে। পালাও পালাও মিনু, পালিয়ে যাও মিনু। দেখছেন মুখটা করছে, দেখছেন? চল মিনু পালা, মিনু পালা, মিনু পালা, মিনু পালা। তুই মিনুকে অসম্মান করছিস আজ নারী দিবসে, তোর মাথায় কি একটু বুদ্ধি নেই? হ্যাঁ দেখুন বন্ধুরা, মিনুর অবস্থা দেখুন, বোকা হয়ে বসে আছে, আবার ন্যাসটি কিরম নাড়াচ্ছে। মিনু পালা, উপরে উঠে যা মিনু। তুই একটা বোধ, এর একটা বোধ বুদ্ধি নেই। আজ নারী দিবসে নারীদের সম্মান দিতে জানো না তুমি? হ্যাঁ, ওর ভাতগুলো তো খাও যখন পড়ে থাকে। ওদের চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। মিনু তুই পালাস না মিনু বুড়ি, এই নারী দিবস তো, মিনু বুড়ির মাথা তাই জন্য যে ঠান্ডা, কারোর সাথে লড়াই করছে না মিনু। যাও কালা, তুমি আবার দেখবে না ওর দিকে। দেখছেন বন্ধুরা, কালা কিরম ওর দিকে তাকিয়ে আছে, কোন দিক থেকে ওকে ধরবে। টমি মিনুকে সম্মান করে টমি, তাই জন্য মিনুকে কিচ্ছু বললো না টমি। আরে বাবা, বন্ধুটা বলে দাও বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, দেখবে। ও মা, কালা কোথায় চলে এসেছে তোকে ধরবে বলে। এই এবার তো ঘোরতর যুদ্ধ হবে রে। আজ নারী দিবসে এই নারীকে মারছিস তুই কালা, তোকে জেলে দিয়ে আসবো। চল চল, ওঠ, নাপ, নিচে নাপ, নাবো নাবো, নিচে নাবো, চলে যাও চলে যাও। আমি তাড়িয়ে দিচ্ছি মা, তুই গাছে উঠে যা, আবার যাবে ঘুরে ঘুরে দেখ। ওর মানে মাথার তো তার নেই, সেই জন্য। মিনু রাগে, ভীষণ রাগে। মিনু, মিনুর চোখ দেখো বাঘিনী। চলে যাও মিনু, ওপরে এবার উঠে যাবে। উঠছে না, ওকে মারবে আজ, কালাকে মারবে মিনু। এই যে মিনু, এই যে হ্যালো, এই যে ডাকছি আপনাকে, একটু মুখটা এরাম করুন, আমি এরাম করুন। যতবার এরাম করাচ্ছি এরাম করে না কেন? কি দেখে ও, কি দেখে? একটা ইঁদুর ধরে না, ছুঁচো ধরে না, শুধু বয়ফ্রেন্ডের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। মিনু এদিকে তাকাও, মুখটা এদিকে করো। দেখছেন বন্ধুরা কি ইনসাল্ট করছে আমায়। এই তুই মুখটা এরম কর, এরম করে থাক, এরম দর্শকের দিকে তাকিয়ে থাক। এই মুখটা তোল, তোলে আমি ঘেঁটে ধরে থাকি। এই দেখুন মুখটা দেখুন, কিন্তু এত ইনোসেন্ট নয়, ও একটা বদমাইশ, বদমাইশ নাম্বার ওয়ান। খাবে দাবে, গাছের ওপর চড়ে বসে থাকবে পেতনির মতন।
শুধু চুলকে দাও, সারাদিন চুলকে দাও আর খেতে দাও, ও ভালো আছে। আর যাকে তাকে দেখবে আর মারবে। এই তুই রেগে যাচ্ছিস কার ওপর? তুই রেগে একবার এই দিক হচ্ছে না, আবার ওই দিকে পিঠে তাকার কি তাকাচ্ছিস, কাকে দেখছিস? তুই আমার দিকে দেখ, ফোনের দিকে দেখ। দেখছেন বন্ধুরা, এর ঘেটি আমার খুব বদমাইশ তো। ঘেটি শুধু মন্টুটাকে এইরকম করে ধরতে হবে। এই তো ঘেটিকে দেখুন, চোখগুলো দেখুন, পুরো ঘেটি ঘা হয়ে গেছে। এই প্লেন যাচ্ছে, প্লেন দেখছিস? চড়বি? সে ক্ষমতা তো এখনো হয়নি। দেখুন সারাক্ষণ দেখছে বয়ফ্রেন্ড আসছে কি গার্লফ্রেন্ড আসছে, তাই না? ওখানে তো টুকটুকি আছে, সেই জন্য ঘুরে ঘুরে দেখছে। আমার মন বলছে টুকটুকি ওখানে আছে, ও গিয়ে খাবলা তুলে নেবে মাথা থেকে। না, টুকটুকির খাবলা তুলে নিবি। মাথা শুধু চুলকে দাও, ও বুড়ি বসে থাকবে আর মাথা চুলকে দিতে হবে। দেখুন বন্ধুরা, রাত্রিবেলা এই করছে, কাব্য করছে, আমার সাথে কাব্য করছে। শ শ করে শ করে শ, আ শ শ শ শ শ। চল।